আমি বাংলাদেশ থেকে বলছিলাম তো আমার প্রশ্নটা ছিল আমাদের আমার একটা বিল্ডিং তৈরি করছে তো ওই বিল্ডিং এ আমাদের আবাসিক এলাকায় বিল্ডিং তো আমরা আবাসিক এলাকায় বাণিজ্যিক ভাড়া দিছি আর কি ধরেন গোডাউন কর্পোরেট অফিস কারণ একটু বেশি ভাড়া পাওয়া যায় তো এখন এটার খুব সম্ভবত সরকারি অনুমতি নাই এবং এভাবে আমাদের এলাকায় অনেকেই ভাড়া দিচ্ছে তো আমরা ইউটিলিটি বিল গুলাও কিছু ডোমেস্টিক রেটে দেই কিছু কমার্শিয়াল রেটে দেই তো এখন এই ভাড়ার টাকা গুলা কি হালাল হবে কিনা এটা নিয়ে আমার প্রশ্নটা ছিল সরকারের অনুমোদন নাই আমি যতটুকু জানি আবাসিক এলাকায় অনুমতি নাই সরকারের পক্ষ থেকে অনুমোদন যদি না থাকে তাহলে অবৈধ কাজ অবৈধ কাজ করা যায় না কোনো মুসলিমের সরকার যে কোনো আইন তৈরি করেছে এই ধরনের যে এই আবাসিক এলাকা এগুলি চলবে না এতে নিঃসন্দেহে বৃহৎ স্বার্থ রয়েছে নিঃসন্দেহে আপনার আমার জনগণের সে এলাকার বাসিন্দাদের বৃহৎ স্বার্থ রয়েছে যার ফলে সেটা লঙ্ঘন করে আইন লঙ্ঘন করে এসব কাজ করা যায় নয় কাজটি গোনার কাজ এতে কোনো সন্দেহ নেই ববলার মেনকুম মুসলিম শাসকদের আনুগত্য করতে বলা হয়েছে আল্লাহ ফরজ করেছেন আনুগত্য করা বৈধ কাজের ক্ষেত্রে আরাম কাজের ক্ষেত্রে নয় আপনাকে কোন হারাম কথা বলেনি এই এলাকায় এই কাজগুলি করবেন আবার সেই এলাকাতে এই কাজগুলি চলবে তো এগুলি মেনে চলতে হবে সুতরাং এইভাবে সেখানে গোডাউন তৈরি করা যায় নাই যায় নাই তো ভাড়া দেওয়া যায় না জি শেখ আমার প্রশ্ন হচ্ছে আমি আজকে অনেক মাস আজকে প্রায় তিন চার মাস ধরে আমি আলহামদুলিল্লাহ সালাফি আকিদা লালন করছি আলহামদুলিল্লাহ আমি বুঝতে পেরেছি যে কোনটা সঠিক কিন্তু সে চারপাশে দেখা যাচ্ছে যে কিছু বোন দিনী বোন তারা বা অনলাইনে বিভিন্ন বুলিং এর শিকার হতে হচ্ছে যে তারা হচ্ছে ইহুদিদের দালাল তারা মাতখালি আরো অনেক ধরনের কথা যেগুলো হচ্ছে মানসিক ভাবে অনেক বেশি আহ অনেক বেশি কষ্ট লাগছে যেহেতু আমি এইচএসি পরীক্ষা দিব সামনে কিন্তু এগুলোর কারণে উল্টো মানসিক ভাবে আরো কষ্ট পেতে হচ্ছে যার কারণে আমি কোনো কিছুতে মনোযোগ দিতে পারছি না তো সে ওনাদেরকে কিভাবে জল দিতে পারি আল্লাহ রাবুল্লাহ আলমিন কোরআনে কেমে সাদ করছেন খুজিল আফওয়া ক্ষমা দৃষ্টিতে দেখো ক্ষমা করে নবী সাল্লাম ক্ষমা করেছেন মক্কার কাফেরদেরকে ক্ষমা করেছে এত বড় অপরাধীদের ও আমর বিল ওরফে এবং ভালো কাজের উত্তম পন্থে উপদেশ দিতে থাক ভালো কথা বলতে থাক যাতে ঝামেলা না হয় কারো সাথে গ্যাঞ্জাম না বাঁধে দ্বন্দ্ব না হয় শত্রুতা না বাড়ে ও আর জাহেলিন এবং মূর্খদেরকে এড়িয়ে চল আর হচ্ছে আমাকে গালমন্দ করছে তারা হচ্ছে তারাও সত্যকে গ্রহণ করত যেমন কে গ্রহণ করেছি মানহাজ্লাফকে সাহাবাইকার ইসলামকে গ্রহণ করেছি সাহাবাইকার যেই ভাবে মান নিয়েছে যেই ইসলাম চোদ্দশো বছর আগে চলে সেই ইসলাম পালনের চেষ্টা করছি আমি এটা যদি তারা বুঝেনি তো তারাও হেদায়ত হয়ে যেত যখন এটা বুঝেনি তার মানে তারা হচ্ছে জাহিল ও আরে জান আল্লাহ বলছে মূর্খদেরকে এড়িয়ে চল তাদের সাথে যোগাযোগ রাখবেন না তাদের সাথে অত বেশি দেখা সাক্ষাৎ করবেন না তাদের কাছাকাছি হবেন না তারা দূর থেকে রাস্তা দিয়ে যাচ্ছেন কোনো খারাপ কথা বললো আহ বললো যেন শোনেননি আপনি ধৈর্য ধরেন জি ওসফের ইল্লা বিল্লাহ আল্লাহ বলছেন ধৈর্য ধারণ করো এবং আল্লাহর সাহায্য কামনা করো আল্লাহ তৌফিক দেনে ওয়ালা ওলা তো ফিরোজাই মিম্মা করুন যা কিছু তারা করছে হ্যাঁ এই কুচক্রীরা বেদাতিরা বা ইসলামের শত্রুরা ঘরের শত্রু বাইরের শত্রু এতে তোমার অন্তরে যেন কষ্ট বোধ না হয় ফির মেমায়াম করুন ইন্নআল্লা আল্লাহ আল্লাহ মা আল্লাহ যারা আল্লাহ ভেরু তাদের সাথে আল্লাহ আছেন আপনি গুনা থেকে বাঁচুন আপনার দ্বারা কোনো যেন লঙ্ঘন না হয় বললে জিনা যারা মানুষের করে সদাচরণ করে তাদেরকে আল্লাহ ভালোবাসে তাদের সাথে আল্লাহ আছে আল্লাহ রব আলম হেফাজত করিয়ে চলুন যেন শোনেননি আপনি তারপরে ধরেন সোশ্যাল মিডিয়াতে তারা গাল বন্ধ করছেন তাহলে সোশ্যাল মিডিয়া আপনি ইউজ করিয়েন দেখবো না জানবোই না যে আমাকে কে কে গাল দিচ্ছে কষ্ট হবে না সাময়িক যে কষ্টগুলি হয় যদি বরদাস্ত করতে না পারছেন না যে মানসিক আমার কষ্ট হচ্ছে তাহলে এগুলো দেখবেন না যারা আপনাকে ধরে আপনাকে সোশ্যাল মিডিয়াতে আপনাকে মেসেজ করে গাল দিচ্ছে তা আপনি ব্লক দেন রাখেন তাদের সাথে দেখা শেখা তাদের সাথে করিয়েন না তাদের অনুষ্ঠানে বসিয়ান না আল্লাহ আল্লাহর উপদেশ আসার পরে জালেমদের সাথে বসিয়েন না বসবেন না তাদের সাথে দাওয়াত আছে কিন্তু বিদাতে ওখানে গেলে গাল মন্দ করবে বা ক্রিটিসাইজ করবে বিভিন্ন রকমের ট্যাগ দেবে যাবেন না তাদের সাথে কেন বসবেন বসবেন না অসাধ লোক তারা অন্ত তাদের তাদের অন্তরে রোগ রয়েছে থেকে দূরে থাকার চেষ্টা করুন আল্লাহ দান কিন্তু তাদের ক্ষতি করিয়েন না তাদের ক্ষতি করে তাদের হিতাকাঙ্ক্ষী হয় তা যেন আগুনের দিকে যাচ্ছে আপনি তাদের তাদেরকে সেখান থেকে রক্ষা করার চেষ্টা করছেন এটা হচ্ছে নবী সাল্লা সাল্লামের আদর্শ আল্লাহ দান করে ধৈর্য ধারণ করতে হবে তক অবলম্বন করতে হবে এহসান করতে হবে আল্লাহ তফিক দান করে বারাক